সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আগামীকালকের বিষয়টি নিয়ে আলোচনা করব। আগামীকাল যে ঘটনাটি ঘটে ঘটতে যাচ্ছে সেই বিষয়ে আমি আজকে আলোকপাত করব। আপনারা অবশ্যই জানেন যে আগামীকাল শিবির সানা, হাস আবদুল্লাহ, সার্জিস আলম এরা একটি ঘোষণা দিতে যাচ্ছে। এই ঘোষণাটির নাম হচ্ছে প্রক্লেমেশন অফ রেভুলেশন, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে একত্রিশে ডিসেম্বরকে তারা কেন বেছে নিল? পাঁচ মাস আগে কেন তারা এই ঘোষণাটি দিতে পারল না? এবং পাঁচ মাস আগে এই ঘোষণাটি না দেওয়ার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তারা করতে পারে নাই, ঠিক আছে? তো পাঁচ মাস পরে তারা এই ঘোষণাটি দিতে যাচ্ছে কেন? এর পিছনে অবশ্যই কারণ রয়েছে। কারণগুলো আমি একটু বিশ্লেষণ করব। তার আগে আমি একটি কথা বলে নিচ্ছি, সেটি হলো যে আপনারা অবশ্যই জানেন যে সচিবালয়ে আগুন দেওয়ার ঘটনার সময় শিবিরের একজন সাথী, তার নাম হচ্ছে হাসিব ইসলাম, তার উপস্থিতি এইখানে লক্ষ্য করা গিয়েছে, ঠিক আছে? তো এই হাসিব ইসলামকে আপনারা অবশ্যই জানেন। এই হাসিব ইসলাম নিজে স্বীকার করেছে যে মেট্রো রেলে আগুন দেওয়া থেকে শুরু করে পুলিশের উপর আক্রমণ করা তাদের মাধ্যমেই করা হয়েছে, ঠিক আছে, তাদের মাধ্যমেই হয়েছে। তো যে হাসিব ইসলাম একদা মেট্রো রেলে আগুন দিয়েছিল, সেই হাসিব ইসলাম যখন সচিবালয়ে আগুন দেওয়ার আগে বা পরে থাকে, যে কোনো সময় থাকে, যে কোনো সময় থাকে, তখন প্রমাণিত হয়ে যায় যে এই শিবিরের হাসিব ইসলামের নেতৃত্বে সচিবালয়ে আগুন দেওয়া হয়েছে, ঠিক আছে, এতে কোনো সন্দেহ নাই। তো সচিবালয়ে আগুন কারা দিয়েছে তা অবশ্যই আমাদের কাছে প্রমাণিত হয়ে গিয়েছে। এখন সচিবালয়ে আগুন দেওয়া, সিসিটিভি ফুটেজে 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 কাদের উপস্থিতি ছিল, মৃত কুকুর, গান পাউডার সন্দেহ, হাসিব ইসলামের উপস্থিতি, ফায়ার ফাইটার নয়নের মৃত্যু নিয়ে মানুষের মনে নানান ধরনের সন্দেহের উদ্রেক হয়েছে। হ্যাঁ, এই সন্দেহগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ধাবিত করার জন্য আমার কাছে মনে হচ্ছে একত্রিশে ডিসেম্বরে নাটক মঞ্চস্থ একত্রিশে ডিসেম্বরে নাটক মঞ্চস্থ করার ব্যবস্থা করা হয়েছে। এটি আরেকটি নাটক, কিন্তু স্ক্রিপ্ট দুর্বল হওয়ার কারণে এই নাটকটিও ফেল করবে, ঠিক আছে? এরপরে আরও কিছু কিছু বিষয় আদি আছে, সেটি হলো যে সেন্ট মার্টিন দ্বীপে কি হচ্ছে না হচ্ছে, পাকিস্তানি সেনারা দেশে কেন আসছে, আরাকান আর্মির বিষয়টি নিয়ে কেন মীমাংসা হচ্ছে না, এইসব প্রশ্নের উত্তর না দিতে পেরে উত্তর না দিতে পেরে একত্রিশে ডিসেম্বর আরেকটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। বিষয়টা কি আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে? তো জনগণের দৃষ্টিভঙ্গিকে হ্যাঁ অন্যত্র ফিরিয়ে নেওয়ার জন্য একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের এই ঘটনাটি তারা ঘটাতে যাচ্ছে। একদম ক্লিয়ার, এতে কোনো সন্দেহ নাই। তো এটাই হচ্ছে আসল কথা। তো আমি আপনাদেরকে আবারও বলি, এরা বারবার নাটক মঞ্চস্থ করছে, বিভিন্ন ধরনের নাটক। এই নাটকগুলো মঞ্চস্থ করার কারণ হচ্ছে তাদের অপকর্ম, দুঃশাসনের প্রতি মানুষের যে উদ্বেগ সৃষ্টি হয়েছে বা মানুষের যে অসন্তোষ সৃষ্টি হয়েছে, এই অসন্তোষ, উদ্বেগ, দুশ্চিন্তা থেকে মানুষের মনকে নানাভাবে বিভিন্ন সময় বিভিন্ন সময় তাদের মঞ্চস্থ নাটকের দিকে দৃষ্টিভঙ্গি ফিরিয়ে দেওয়া বা ওই দিকে ধাবিত করা, এটাই হচ্ছে তাদের কাজ। কিন্তু এই কাজগুলো করলে তো আর হবে না। আচ্ছা যাকগে, এটি হচ্ছে আমার ধারণা, আমার ধারণা থেকে আমি এটি বললাম। পূর্ববর্তী অভিজ্ঞতা থেকে আমি এই বিষয়টি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো হাস আব্দুল্লাহ একটি পোস্ট দিয়েছে, আমি পড়ে শোনাই। সে লিখেছে, নাম্বার ওয়ান, এই দেখুন, আওয়ামী ফ্যাসিস্ট রাজনীতিকে চূড়ান্তভাবে কবর দিতে হবে, আওয়ামী রাজনীতির প্রত্যাবর্তন অসম্ভব করে দিতে হবে। দুই, ভারতীয় আধিপত্যের অবসান ঘটাতে হবে, স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। তিন, বাংলাদেশে একটি সাম্য ইনসাফের সমাজ গড়তে হবে। আচ্ছা, তার এই তিনটি পয়েন্টকে আমি একটু হালকাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব। মানে সে বোঝাতে চাচ্ছে যে আগামীকাল হ্যাঁ আওয়ামী লীগের রাজনীতিকে সম্পূর্ণরূপে কবর দিয়ে দিতে হবে, অর্থাৎ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে তারা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দেবে। এটাই তাদের এটাই এটি সে এখানে বোঝানোর চেষ্টা করছে। কবর দেওয়া মানে কি? কবর দেওয়া মানে দুনিয়া থেকে একেবারে বিদায় করে বিদায় করে মাটির নিচে মাটির নিচে পুঁতে দেওয়া, এটাই হচ্ছে কবর দেওয়ার মানে। মানে আওয়ামী লীগকে বাংলার জমিনে তারা রাখবে না, বাংলার জমিনের নিচে পুঁতে দেবে, এটাই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য। তো আগামীকাল তারা এই কাজটি করতে যাচ্ছে, মানে মাইনাস আওয়ামী লীগ, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে হবে। হ্যাঁ, স্বাধীন সার্বভৌমত্ব সার্বভৌম আত্মনির্ভর মর্যাদার নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। তো আগামীকালকের ঘোষণায় তারা ভারত বিদ্বেষকে পাকাপুক্ত করবে। আর তিন, বাংলাদেশে একটি সাম্য ইনসাফের সমাজ গড়ে তুলতে হবে। তো বাংলাদেশে একটি সাম্য ইনসাফের সমাজ বলতে তাদের তাদের দৃষ্টিকোণ থেকে যেটি বোঝায় সেটি হলো যে বাংলাদেশে তারা একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবে, এটাই হচ্ছে আসল কথা। এখন আগামীকালকের তাদের এই ঘোষণা ঘোষণার মাধ্যমে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ না, বিএনপিকেও তারা মাইনাস করার ষড়যন্ত্র করছে, ঠিক আছে, গেল এইটা। তো আমি আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটি হলো যে হাসনাত আবদুল্লাহ বা হুসনাই আবদুল্লাহ উর্ফে হাস আবদুল্লাহ তার ফেসবুকের পোস্টে বলেছে যে প্রক্লেমেশন অফ রেভুলেশনের মাধ্যমে তারা মুজিববাদকে কবর দেবে। মুজিববাদে মুজিববাদের মধ্যে চারটি স্তম্ভ আছে, আপনারা অবশ্যই জানেন এই চারটি স্তম্ভ কি, আমি আগে ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। প্রথমত বাঙালি জাতীয়তাবাদ, ধর্ম দ্বিতীয়ত ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, তৃতীয়ত গণতন্ত্র, চতুর্থত সমাজতন্ত্র। এই চারটি আইডিওলজিকে তারা মানে কবর দেবে। এখন এই চারটি আইডিওলজি না যদি নাই থাকে তাহলে বাংলাদেশে আর কোনো কিছুই থাকলো না। হুম তো তারা গণতন্ত্রকে যদি কবর দেয়, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্রকে যদি কবর দিয়ে ফেলে, তাহলে তো এই দেশে আর কোনো কিছুই থাকলো না। তাহলে মুজিববাদ যখন এই চারটি জিনিসকে ধারণ করে থাকে, এই চারটি জিনিসের জিনিসকে যদি মুজিববাদের নামে তারা কবর দিয়ে দেয় বা সংবিধান থেকে মুছে দেয়, তাহলে তাহলে তারা বাকি থাকলো কি? বাকি থাকলো তাদের ফ্যাসিস্ট আইডিওলজি, ঠিক আছে? তো তারা তাদের এই এই চারটা নীতিকে কবর দিয়ে, হ্যাঁ কবর দিয়ে তারা তাদের তাদের ফ্যাসিস্ট আইডিওলজিকে চিন্তা করবে বা প্রতিষ্ঠিত করবে। এটাই হচ্ছে তাদের কাজ। বিষয়টা তো ক্লিয়ার। তো তাদের সাথে যোগ দিয়েছে কিছু বামাতি সাদা শকুন, সাদা শকুনরা। এই বামাতি সাদা শকুনের নেতা হচ্ছে ফ্রড মাজার। গতকালকে তার একটা ভিডিও ফুটেজে আমি ভিডিও ফুটেজ আমি দেখলাম, সে বলেছে ধর্মনিরপেক্ষতার নামে বাংলাদেশে ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে, ইসলামে ইসলাম ইসলাম বিদ্বেষকে প্রমোট করা হচ্ছে, সুতরাং সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাকেও বাদ দিতে হবে। বুঝতে পেরেছেন? আচ্ছা, গেল এটা, এটা আমি ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। এখন এই বামাতিদেরকে নিয়ে জামাতিরা যেটি করতে চাচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশে তারা শরিয়া আইন প্রতিষ্ঠিত করার মানে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এটি করার জন্য খুব সম্ভবত তারা আগামীকালকে বেছে নিয়েছে। আমি জানি না আগামীকাল মানে কি হচ্ছে, তবে ধারণা করে নিচ্ছি আগামীকাল ডক্টর ডাকাইত ইউনূসের সেফ এক্সিস্টের ব্যবস্থা করা হবে। হয়তো ইউনূসকে তারা তাড়িয়ে দিতে পারে, আর এই তাদের এই প্রোক্লেমেশনের মাধ্যমে বাহাত্তরের সংবিধানকে তারা সম্পূর্ণরূপে ডাস্টবিনে ফেলে দিয়ে তারা নিজেরা নিজেদের মতো করে দেশ চালানোর ব্যবস্থা করবে। তো এটা খুবই ভয়াবহ হবে, বুঝতে পারছেন? আগামীকাল বিএনপি, আওয়ামী লীগ, অন্যান্য রাজনৈতিক দল সহ সবার জন্য একটি বিপদের দিন হতে পারে। আর ইউনূসের জন্য এটি কোনো সুবিধাজনক সুবিধাজনক দিন হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তারা ইউনূস, আসিফ নমরুদ এদের এদের সবাইকে তারা মাইনাস করে তাদের মতো একটি শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবে এবং এটি হচ্ছে তাদের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা। এই যে বারবার এরা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে মুখে ফেনা তুলে দিচ্ছে, হ্যাঁ ফেনা তুলে দিচ্ছে নয় কি? তো এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলে যে মুখে ফেনা তুলে তুলে তারা আওয়ামী লীগের মানে বাহাত্তরের সংবিধানকে নিষিদ্ধ করতে চাচ্ছে এবং সেই সাথে মুজিববাদকে নিষিদ্ধ করতে চাচ্ছে, এ থেকেই প্রমাণিত হয় তারাই বড় ফ্যাসিস্ট। কারণ ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, তারপর সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এইগুলো এই মুজিববাদের এই চারটি স্তম্ভ হলো ফ্যাসিস্ট আইডিওলজির সম্পূর্ণরূপে বিপরীত, ঠিক আছে? এই চারটি স্তম্ভ স্তম্ভ ফ্যাসিস্ট রাজনীতির কবর রচনা করে থাকে। সুতরাং যারা মুজিববাদকে ফ্যাসিস্ট আইডিওলজি বলে ঘোষণা দিচ্ছে এবং এর পতন ঘটানোর চেষ্টা করতেছে, এরাই আসলে ফ্যাসিস্ট। মুজিববাদকে যদি উপড়ে ফেলা যায় তাহলে তারা তাদের ফ্যাসিস্ট আইডিওলজি প্রতিষ্ঠিত করবে এবং তারা খুব সম্ভবত তারা ইরানের ইরানি স্টাইলে এইখানে একটি মাত্র ইরানি স্টাইলে শুধুমাত্র ইসলামিক রাজনৈতিক দলগুলোকে মানে ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ দেবে, আর বাকি সব রাজনৈতিক দল দলগুলোকে তারা নিষিদ্ধ ঘোষণা করবে। এটাই হচ্ছে তাদের কাজ। আমি বোধহয় বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.